বন্ধুরা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের মধ্যে শর্ট পেস, খুবই চমৎকার লাগে। ডিম সহকারে আজকে পানি দামে নিতে পারবেন কার কাছ থেকে? সাইদুল ভাইয়ের কাছ থেকে। শিকড় কবুতর ইয়েলো কালারের মধ্যে ফুল রানিং ডিম বাচ্চা করানো, এগুলোর দাম শুনলে বন্ধুরা অবাক না হয়ে পারবে না। তারপর আমরা একটু ফ্লাশ করে দেওয়ার চেষ্টা করবো। ফুল রানিং মাত্র পনেরোশো টাকা। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কি, এখানে কি বন্ধুরা ব্লু কালার মধ্যে শার্টিং কবুতর একদম চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা বন্ধুরা একদম না, তার মধ্যে আমাদের করতে পারবেন। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গলা কষা গ্রীবার, যারা শৌখিনতা হ্যাঁ অবলম্বন করে পালতে চান, দুটো কিন্তু ডিম রয়েছে বন্ধুরা, আবার ডিমগুলো কিন্তু চার পাঁচ দিন পরে জমে যাবে। এগুলো নিতে পারে মাত্র, জি ভাই ও জমে গেছে, ফুটে যাবে।
জমে যাবে, ফুটে যাইব।
ইয়েস I am ভুল করতেছি। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিশাল অফার আছে। এই যে পিয়ারটা চাইনিজ চাউল, সাথে কিন্তু এটা ফ্রি সম্পূর্ণ। তাছাড়া বন্ধুরা যারা ডিম সহকারে কবুতরগুলো নিতে চান আজকে কিন্তু তাদের সুযোগ, একান্ত সুযোগ দেখতে পাচ্ছেন খামারিকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আমি কেমন আছি ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। হ্যাঁ, দেখে তো মনে হয় অবশ্যই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ।
অবশ্যই ভালো আছি ভাই। আপনাদের খামারিদের কাছ থেকে আইলে আমার এমনি ভালো লাগে, কারণ কি অনেক দিন ধরে ভাই ভিডিও করতেছি, এর মধ্যে একটা ভালো লাগা ভালোবাসা খুঁজে পাই আপনাদের কাছ থেকে। আর আমার বন্ধুরা তো ভালোবাসা দেয়, ঠিক আছে বন্ধুরা, তাদের জন্য যারা আমাকে লাইক করেন পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকে চমক আছে ভিডিওতে। দেখতে পাচ্ছেন খামারি মোহাম্মদ সাইদুল ভাইকে। সাইদুল ভাই সব মিলে ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কত পেয়ার কবুতর আমাদের ভিডিওতে দেবেন ভাইয়া?
এই তো পনেরো ষোলো পেয়ারের
পনেরো থেকে ষোলো পেয়ার কবুতর। বন্ধুরা ভাইজান কিন্তু এটা কিন্তু পালে শখ করে, ঠিক আছে। এই যে খামারটা ছোটো মোটো একটা খামার দেখতে পাচ্ছেন, যেখানে থাকে অল টাইম বিশ থেকে পঁচিশ পেয়ার কবুতর। তো আজকে দিবে ভাইজান মাত্র পনেরো থেকে ষোলো পেয়ার কবুতর। উনি কিন্তু এটাকে শখ করে পালে এবং এটার পাশাপাশি উনি মেন একটা চাকরি করে। যাই হোক সাইদুল ভাই, দামটা কেমন দিবেন ভাই?
হ্যাঁ ভাই, দাম তো ভাই বরাবরই কমই দেই।
বন্ধুরা দশটা খামার থেকে যদি কম দামে না পান কবুতর নেবেন না, এবং হান্ড্রেড পার্সেন্ট আমি shafiq vai বলতেছি সুনিশ্চিতভাবে যে কোনো জেলায় অনলি টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টার মধ্যে ইনশাল্লাহ ডেলিভারি বুঝা পাবেন, ঠিক আছে সাইদুল ভাই?
হ্যাঁ ভাই,
আপনার চেহারাটা দেখলে অনেকের মায়া লাগে ভাই, অনেকে কমেন্ট করে যে ভাই সাইদুল ভাই কি এতিম নাকি?
আসলে
বাস্তব কথা ভাই, যে সাইদুল ভাই কি এতিম নাকি, কেমন জানি একটা চেহারা, একটা অঙ্গি ভঙ্গি। যাই হোক ভাই, কিছু বলবেন যারা আপনার ভিডিওগুলো দেখে?
না কিছু বলবো না ভাই। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন বলেন।
হ্যাঁ আচ্ছা, যাই হোক কথা নাই, কথা হারিয়ে গেছে বন্ধুরা। এখানে ঠিকানা প্লাস ফোন নাম্বারটা বলে দিবেন ভাই।
ঠিকানা ভাই Kashimpur Gazipur, phone number zero nine five four four two four five one five.
আচ্ছা আচ্ছা বন্ধুরা, আজকে কিন্তু দুইশো টাকায় পিস কবুতর পাবেন, দুইশো টাকা পিস।
হ্যাঁ ভাই, দুইশো টাকা দেবো।
তারপরে রানিং নর কবুতর কিং কবুতর মধ্যে একটু দেখাই দেয় একটা ঝলক ভাই, একটু খুলেন তো। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, হ্যাঁ ভাই এমন করে কি ভাই, যাইতে চায় না দুইশো টাকা পিস হিসাবে না। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা কি কবুতর কি সাইজ, ঠিক আছে। এই ধরনের পেয়ার পাবেন কিন্তু একদম কম দামের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। যার যে পেয়ার ভালো লাগে বাইকে কিন্তু নক করবেন, ডেলিভারি চব্বিশ ঘন্টার মধ্যে।
কিং কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, আবার কালার নিচে সাদা সাদা লাগে, এটা কি ডিম?
ডিম ডিম এটা ফুটবে পাঁচ সাত দিনের মধ্যে ফুটে যাবে, দশ বারো দিন হয়ে গেছে।
দুইটা ডিম রয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন পেয়ারটা? জি ভাই, পাঁচ সাত দিনের মধ্যে ফুটে যাবে, জমে গেছে, দশ বারো দিন চলতেছে। ডিম সহকারে এই অবস্থায় দিবেন ভাই?
নিলে অবশ্যই দেবো।
নিলে দেওয়া যাবে। পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া?
এটা ভাই চাওয়া দাম তো পঁচিশশো টাকা,
চাওয়া দাম পঁচিশশো টাকা, তারপরে কত পড়বে?
দু হাজার টাকা ফিক্স।
দুই হাজার টাকা ফিক্সড। বন্ধুরা দেখতে পাচ্ছেন ইতিহাসের সেরা অফার।
আরও এক জোড়া আছে,
আরও এক জোড়া আছে, সেটাও আমরা দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, ওটা দেখাবো।
একসাথে দুই জোড়া নেয় তাহলে আরও কম দেবো।
এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবে ডিম সহকারে মাত্র দুই হাজার না ভাই, মাত্র দুই হাজার।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন, যা দেখতেছেন তাই কিন্তু পেয়ে যাবেন, এবং ডিম সহকারে সারা বাংলাদেশে ডেলিভারি। ডিমগুলো জমে গেছে, আর চার পাঁচ দিন পরে কিন্তু ফুটে যাবে ইনশাল্লাহ। যারা নিতে চান এই অবস্থায় নিজের দায়িত্ব নিয়ে নেবেন, ঠিক আছে? এই পেয়ারটা মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন। তো আরেক জোড়া দেখতে পাচ্ছি, এটা কিন্তু শিকড় না বন্ধুরা, এটা শর্ট ফেস কবুতর, এটা কিন্তু আবার ডিম আছে, একটা দিচ্ছে না, মাশাল্লাহ খুবই চমৎকার ইয়েলো কালারের মধ্যে শর্ট ফেস না ভাই?
একটা দিছে। জি ভাই,
এই ডিমটা কবে দিচ্ছে ভাইয়া?
এটা মূলত কালকে দিল নাকি খেয়াল করিনি।
কালকে দিল নাকি বা খেয়াল করেন নাই? যাই হোক, আরেকটা পারার পরে বুঝতে পারবেন। তো এই পেয়ার কি ডিম সহকারে দেওয়া যাবে?
আর নিলে দুইশো দেওয়া যাবে।
নিলে ডিম সহকারে দেওয়া যাবে। কেমন কি দাম পড়বে জোড়াটা?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা কি চাওয়া দাম থাকবে?
জি জি
হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু মায়াবী চেহারা, ঠিক আছে? ইয়েলো কালারের মধ্যে শর্ট ফেস, একটা ডিম পেরেছে, আরেকটা ডিম পারবে ইনশাআল্লাহ। যারা নিতে চান ডিম সহকারে পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন। দাম পড়বে আজকে মাত্র পনেরোশো টাকা। ইয়েস, মাত্র পনেরোশো টাকা ডিম সহকারে। এগুলো কি দেখাইতেছেন বড় ভাই? এগুলো কি টেলমার্ক কবুতর, ব্ল্যাক কালার টেলমার্ক।
প্যান্ডেল ভাই,
এই টেলগুলো কেন কেটে দিচ্ছেন ভাই?
এটা ভাই ব্রিডিং এর জন্য।
ব্রিডিং এর সুবিধার জন্য। এটা কি মাদি?
ওইটাই নোয়ার, কিন্তু কাটতে আমার মিস্টেক হয়ে গেছে।
কাটতে মিস্টেক করে ফেলাইছে খামারি, দেখছেন বন্ধুরা? মানে মাদির উপরে নর থাকে ব্রিডিং করার সময়, সে মাদিটারই কাটার কথা, সে কিন্তু ভুলে মিস্টেক কইরা মাগার নরের টেল কেটে ফেলাইছে।
নরের
যাই হোক, এই টেলগুলো আবার হয়ে যাবে, হ্যাঁ আপনি ভালোভাবে জানেন, দশ বারো দিনের মধ্যে হয়ে যাবে।
দশ বারো দিনের ভিতরে
এই পেয়ারা কত পড়বে?
এটা ভাই দু হাজার টাকা।
দুই হাজার টাকা। চাওয়া দাম থাকবে
এটা আচ্ছা দু হাজার টাকায় চাওয়া দাম,
না? আর একটু কমেন্ট টমেন্ট হইব।
আঠারোশো টাকা ফিক্স।
আঠারোশো টাকা ফিক্সড। বন্ধুরা খুবই কিন্তু চমৎকার অস্থির টেলের মধ্যে একটা কাটা হয়েছে, আর একটা আমি একটু ভালোভাবে দেখাই দিই। এই যে দেখতে পাচ্ছেন টেলগুলা খুবই চমৎকার, ডিম বাচ্চা করানো নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা মাত্র আঠারোশো টাকা বাইরের কাছ থেকে।
গলা কষা ভাই,
গলা কষা কি গ্রিবাস? বন্ধুরা দেখেন এটা কি আছে ভাই, ডিম ফুটে যাবো।
ডিম ফুটে যাইবো এটা দুইটা।
ডিম কয়টা? দুইটাকে আর থাকবো না? হ্যাঁ দুইটাই থাকে।
কয়টা দিবে? দুইটাই
বন্ধুরা খুবই চমৎকার লাগতেছে, দেখতে পাচ্ছেন পেয়ারটা গলা কষা গ্রিবাস, ঠিক আছে? এই যে দেখেন খুবই চমৎকার লাগতেছে, সাথে কিন্তু দুটো ডিম রয়েছে। ভাই পেয়ারা কত পড়বে?
এক হাজার টাকা ভাই।
এক হাজার টাকা। কি চাওয়া দাম?
না ঠিক
হ্যাঁ ফিক্সড, ফিক্সড এক হাজার। বন্ধুরা যেমন নর তেমন মাদি।
ইয়া গিরিবাজ কিনতে গেলেও ছয়শো টাকা সাতশো
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু বন্ধুরা গলা কষা গ্রিবাস, এই যে দেখেন মানে স্প্রিংয়ের মতো এমনি বাঁকা হয়ে থাকবে, এই যে দেখতে পাচ্ছেন একদম জেট এই মডেলের মধ্যে।
জেড স্প্রিং একদম।
তো এই পেয়ারটা জমা ডিম সহকারে নিতে পারবেন আজকে বাইরের কাছ থেকে মাত্র এক হাজার টাকার মধ্যে না ভাই, অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার। এগুলো কি ভাই?
শেখর ভাই
শেখর কবুতর, দেখতে এত চমৎকার লাগে না? হ্যাঁ, এটা কি কালারের মধ্যে ভাই?
কি হলো?
ইউলো। হ্যাঁ, ডিম বাচ্চা করছে ভাই, ডানেরটা নর না বামেরটা মাদি।
জি ভাই, জি ভাই,
কেমন কি দাম পড়বে ভাই এই বগের মতো পিয়ারটা?
এটা একবারে পনেরোশো ভাই, পনেরোশো।
একদম পনেরোশো। দামাদামি চলবে কিছুটা।
আরও দাম করবে পনেরোশোর মধ্যে আর কি না। আচ্ছা ফোন দিলে সেটা দেখা যাবে।
বন্ধুরা আসলে কি আমার একটা কিন্তু ই হয়ে গেছে, বুঝেন তো, ই ই হয়ে গেছে, মানে খামারে যদি শূন্য লেভেলও দাম দেয় আমি মনে করি যে ভাই মাইনাস মাইনাস শূন্য আছে নাকি, ঠিক আছে না?
আর একটু কম, আর একটু কম দেবে।
দেখতে পাচ্ছেন ইউলো কালার শিকড় ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা যারা নেবেন তাদের জন্য মাত্র পনেরোশো টাকা। তারপর আমি বলছি ভাইজান আমার কথা ফেলাইব না, যারা নিতে চান দু একশো টাকা এদিক সেদিক করা যাবে ইনশাল্লাহ।
জি ভাই, শার্টিন ভাই, ব্লু শার্টিন।
সাইদ ভাই এগুলো কি ভাই? শার্টিং কবুতর, এটা হচ্ছে ব্লু কালার মধ্যে শার্টিং না?
জি জি ভাই, রানিং একটা।
ডিম বাচ্চা করছে ভাইয়া, রানিং পেয়ার। কেমন দাম পড়বে জোড়াটা?
এটা চোদ্দোশো টাকা ভাই।
চোদ্দোশো টাকা। কি চাওয়া দাম থাকবে? বন্ধুরা সবাই কিন্তু চোদ্দোশো পনেরোশো আঠারোশো টাকায় সেল করে, চোদ্দোশো টাকা দেওয়ার পরেও মাগার আমি বলতেছি চাওয়া দাম থাকবে কিনা।
আচ্ছা ফোন দিলে ওটা হবে না, সমস্যা নেই।
যাই হোক, কেউ যদি ফোন দেন, ফোন দিলে হবে, ঠিক আছে, মানে কিছুটা সিক্রিফাইস করা যাবে।
ফোন দিলে হবে না
দেখতে পাচ্ছেন ব্লু কালার মধ্যে শার্টিং, একটু ভালোভাবে দেখায় আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার টাই টুইটাল এবং করি আলহামদুলিল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ফুল রানিং, মাত্র চোদ্দোশো টাকায় নিতে পারবেন। তারপরেও কিছুটা এদিক সেদিক হবে ইনশাল্লাহ। ইউলো কালারের মধ্যে একজোড়া মাল্টেস কবুতর রয়েছে, খুবই ডাকাডাকি করতেছে, হাত দেওয়ার সাথে সাথে কি করতেছে বন্ধুরা, মারার চেষ্টা করতেছে। পাশাপাশি কিন্তু আবার পিয়াটা একটা ডিম পেরে দিচ্ছে মাশাআল্লাহ। ভাই ডিমটা কবে পারছে?
কালকে।
কালকে পারছে না মাশাআল্লাহ। আমার হাতেটা কি নর, আর ওই পিছনেটা হচ্ছে এটা মাদি।
হ্যাঁ না
এই পেয়ারা কি ডিম সহকারে দেওয়া যাবে ভাইয়া?
অবশ্যই ভাই, এটা তিন হাজার টাকা চা।
কেমন কি দাম পড়বে ভাইজান? তিন হাজার টাকার চাওয়া দাম এই মাল্টেস কবুতরের জোড়াটা না ভাই, দামাদামি করে আমার বন্ধুরা নিতে পারবে না। বন্ধুরা দেখতে পাচ্ছেন যারা ভালো মানের মাল্টেস কবুতর খুঁজেন তারা কিন্তু এই চমৎকার পিয়াটা বাইরের কাছে ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ অবশ্যই
তারপর চাওয়া দাম একদম না, দামাদামি করে কিন্তু পিয়াটা বাইরের কাছে নিতে পারবেন।
চা দাম।
পিয়াটা ফুল অ্যাক্টিভ এবং চেতা একটা জ্যাকোবিনার হচ্ছে ক্যাপাচিনো কবুতর, এটা কি রানিং হয়েছে ভাই?
জি ভাই রানিং।
ডিম বাচ্চা করছে না?
জি এটা আঠারোশো টাকা ভাই।
কেমন দাম পড়বে জোড়াটা? এটা পুরো আঠারোশো টাকা। চাওয়া দাম থাকবে?
না আচ্ছা ফিক্স দাম পনেরোশো।
ফিক্স দাম পনেরোশো। বন্ধুরা ইতিহাসের সেরা অফার, মাত্র পনেরোশো টাকা পেয়ে যাচ্ছেন রানিং ক্যাপাচিনো কবুতর। দেখতে পাচ্ছেন বামেরটা নর, ডানেরটা মাদি না ভাই?
জি ভাই,
এই পেয়ারটা মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন, কোনো দামাদামি চলবে না। কিং কবুতর, এটা শৌকিং না বন্ধুরা, এটা হচ্ছে বিডি কিং।
জি
একটু ভালোভাবে দেখাবো। হাড়িটা নর না ভাই, আর নিচেটা একটু মলিং চলতেছে, এটা মাদি।
জি ভাই, মাদি
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
এটা দু হাজার টাকা ভাই।
এটা বড় দুই হাজার টাকা চাও দাম।
আপনি খালি সবটা দিয়ে চাও, এটা আঠারোশো দিলাম জান, এটাও আঠারোশো।
আমি তো কম হই ভাই, আমার বন্ধুরা যদি আমার ভিডিও যদি না দেখে আমি কার লেগে ভিডিও বানাবো। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার বড় সাইজ জোড়াটা ফুল আনি ডিম বাচ্চা করানো, এই জোড়াটা আঠারোশো টাকা। আজকে সাইদুল ভাই দিচ্ছে আপনাদেরকে একদম ঢেলে, ঠিক আছে? এই পেয়ারটা যারা নিতে চান দেরি কিন্তু একদমই করা যাবে না, মাত্র আঠারোশো টাকা। আঠারোশো টাকায় পাগলা পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ব্যস্ত রয়েছে রেড কালারের মধ্যে, কি দেখতে পাচ্ছি ভাই?
জ্যাকোবিন ভাই।
এটা জ্যাকব বিন কবুতর না? সামনে কি নর, পিছনেটা মাদি, ডিম বাচ্চা করছে ভাইয়া।
জি ভাই। হ্যাঁ ভাই, এটা দু হাজার টাকা ভাই।
কেমন কি দাম পড়বে জোড়াটা? এটা বড় দুই হাজার চাওয়া দাম। হ্যাঁ, এটাও আঠারোশো দিচ্ছেন।
এটাও আঠারোশো দিলাম স্যার। আঠারোশো জি।
বন্ধুরা দেখতে পাচ্ছেন কি সাইজের পেয়ার, হ্যাঁ রেড চেক কালারের মধ্যে জ্যাকোবিন কবুতর ফুল রানিং। আর ওই হুডগুলো দেখতে পাচ্ছেন, মাথার জুডিগুলা মাশাআল্লাহ খুবই চমৎকার। মাত্র আঠারোশো টাকায় আজকে পেয়ারটা নিতে পারবেন। পঁচিশশো টাকার কবুতর মাত্র আঠারোশো টাকা আজকে। কি দেখাইতেছেন ভাই?
চাইনিজ আউল ভাই।
চাইনিজ আউল কবুতর, যার কালার হয়েছে হোয়াইট কালার। এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই।
ডানেরটা কি মাদি, বামেরটা নর না?
জি, এগুলো টাই এরকম হয়।
এই গলার মধ্যে কি এরকমই থাকে? হ্যাঁ, টাই এরকম থাকে না? মাশাআল্লাহ, এটাই বলে চাইনিজ আউল। চাইনিজরা কি এভাবে টাই পরে নাকি? কত রোজ জোড়াটা ভাই?
এটা ভাই পনেরোশো টাকা চাওয়া দাম।
পনেরোশো টাকা। দামাদামি চাওয়া দাম পনেরোশো টাকা বন্ধুরা, দামাদামি অবশ্যই করে নিতে পারবেন।
এটাও
এবং বিশেষত হচ্ছে পেয়ারা ফুল রানি ডিম বাচ্চা করানো, ঠিক আছে? ডিম বাচ্চা গ্যারান্টি আছে।
আরও এক জোড়া ছিল, ওটা বিক্রি দিছে, এটা আবার নিয়ে আসছে।
হ্যাঁ, মানে এক জোড়া ছিল সেল করে ফেলছেন, আবার নিয়ে আসছেন না?
এটা সিঙ্গেল একটা নর আছে, যদি নেয় নিলে সিঙ্গেল নর একটা আছে।
আচ্ছা, এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদামি করা যাবে ইনশাল্লাহ।
এটা এটা নিলে সিঙ্গেল একটা নর ফ্রি দিয়ে দেবো,
এটা নিলে সিঙ্গেল একটা নট ফ্রি দিবেন।
দিয়ে দেবো।
নটটা দেন না কে ভাই, ফ্রি জিনিসটা আগে দিবেন আমার চ্যানেলে।
বের করি।
বন্ধুরা একটু অপেক্ষা করেন, ঠিক আছে? এটার সাথে কিন্তু এটা যারা পনেরোশো টাকায় নেবেন তারা কিন্তু দামাদামি করতে পারবেন, কিন্তু যারা দামাদামি না করবেন তাদের জন্য আজকে স্পেশাল অফার থাকবে, একটা সিঙ্গেল নর ফ্রি পেয়ে যাবেন। এই যে চলে আসছে, এই যে এটা না ভাই, এটা রানিং হয়েছে, এটা রানিং হয়েছে বন্ধুরা, এই নটটা ফ্রি পেয়ে যাবেন এই পেয়ারটার সাথে।
জি, এটাও এটাও রানিং ভাই।
পার্সন দেখতে পাচ্ছি এখানেও ভাই রেড চেক কালার মধ্যে বিউটি, ভাই খুবই চমৎকার লাগতেছে।
জি,
এর কি নর না মাদি?
নর ভাই।
নর, রানিং নর।
জি,
বন্ধুরা অনেকের কাছে মানে মাদি থাকে, নর পান না, নর পান কিন্তু কালারে মিলাইতে পারেন না।
নর পাওয়া যায়, মাদি পাওয়া যায় না।
ইয়েস, যারা কালারে মিলাইতে পারেন না তারা কিন্তু এই নটটা বাইরের কাছে নিতে পারো, ফুল রানিং not. ভাই কত পড়বে?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম থাকবে? হ্যাঁ, চাওয়া দাম তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আধা দুইশো টাকা কম না, তেরোশো টাকা ফিক্স। জি,
বন্ধুরা আসলে কিন্তু ভাইজানে কিন্তু মানে অন্য সব খামারিদের মতো মানে দুই চার পাঁচশো টাকা বেশি যায় কিন্তু দাম কমায় না। উনি কিন্তু একই লেভেলের লোক, যে রেটে দিতে পারবো মানে সেল করতে পারবো ওই রেটটা বলার চেষ্টা করে।
এই যে আরেকটা আছে সবজি কিং দিলাম।
এটা আবার কি দিতেছেন? এটা কি দিলেন?
কিং দিছেন, এটা কি ফ্রি দিবেন নাকি আজকে?
একটা নর, এটাও নর।
হ্যাঁ
দুই পেয়ার নিলে জান, এটা দুই পেয়ার নিলে পনেরোশো টাকা দেবো।
এটা
দুই পেয়ারে পনেরোশো টাকা, মানে সরি দুই দুইটা নিলে পনেরোশো একদম।
মানে এই দুইটা পনেরোশো টাকা পড়বে, আর ওটা কত বলছিলেন?
জি,
পনেরোশো টাকা, তেরোশো বলছিল বন্ধুরা।
তেরোশো বলছিলাম।
তার মানে এইটা নিতে পারবেন মাত্র দুইশো টাকার মধ্যে না ভাই?
জি,
আজকে দুইশো টাকা পিস কবুতর চলবে বন্ধুরা। এটা কি কবুতর?
এটা কিং ভাই, নর,
কিং কবুতর, নর না মাদি? এটাও নর বন্ধুরা, এটা মাত্র দুইশো টাকা, ওটা তেরোশো টাকা। যারা এই পেয়ারটা নেবেন পনেরোশো টাকা পড়বে। তবে এটা কিন্তু এক্সট্রা দুইশো টাকা নিতে পারবেন না, যারা ওইটা নেবেন যারা ওইটা নেবেন তারা কিন্তু এটা নিতে পারবেন একসাথে।
একসাথে নিতে হবে।
এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আরেক জোড়া কিং কবুতর রয়েছে না ভাই, ব্ল্যাক কালারের মধ্যে।
জি ভাই,
এটা কি ডিম বাচ্চা করানো ফুল রানিং?
জি এটাও ডিম বাচ্চা করে, এটাও দু হাজার ভাই।
এই পেয়ারটা কেমন দাম পড়বে ভাইয়া? এটা পড়বে দুই হাজার টাকা। এই যে ডানেরটা বন্ধুরা মাদি দেখতে পাচ্ছেন, বামেরটা নর দেখতে পাচ্ছেন।
শপিং এর গেট
শোকিং এর গেট আপ কিন্তু শোকিং না।
শপিং না,
ইয়েস, এই পেয়ারটা বন্ধুরা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। এক জোড়া কিন্তু বেবি কিনতে গেলে লাগে পনেরোশো ষোলোশো টাকা। যাই হোক, ভাইজানের কাছে এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই লক্ষা, এগুলো কি প্রাথমিক লেখাপড়ার লেগে কি বই দিচ্ছেন?
লক্ষা ভাই।
হ্যাঁ, ট্রে নাই ভাই বন্ধুরা, ট্রের অভাব, এই কারণে কিন্তু ছোটো কবুতর তো না, দেখতে সাইজ বড় হলো কিন্তু এগুলো কিন্তু বন্ধুরা বেবি, জিরো ফেদার নাকি
না আসলে এটা নাই তো, ওই জন্য দিয়ে দিছি। আর এমনিতে হাঁটতে পারবো না। জি, জিরো না, এটা পাঁচ ছয়ের মধ্যে আছে।
পাঁচ ছয় ফেদার হয়ে গেছে। যাই হোক, টেলগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন, লক্ষা কবুতর হোয়াইট কালারের মধ্যে। ভাই নর্মাদি তো হয়ে গেছে ভাই, ডানেরটা নর বামেরটা মাদি।
জি এটা, জি
বাকি ডাল্লার ইচ্ছা কত বড় জোড়াটা?
এটা বারোশো টাকা ভাই।
বারোশো টাকা ভাই, রানিংই পাওয়া যায় ভাই, কমাই দেন এক হাজার টাকা।
আচ্ছা এক হাজার টাকা দিলাম।
আর একটু কমবে না?
আর কি কম আল্লাহ।
আর কি কমাইবো, আমার মারবো ভাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন যেমন টেল তেমন চমৎকার। এক ঘরে বেবি বন্ধুরা, বেবি বললে ভুল হবে, সেমি টেল হয়ে গেছে, পাঁচ থেকে ছয় বেতার হয়ে গেছে এবং নর্মাদি ঠিক আছে। যারা ভাবতেছেন কম দামের মধ্যে এরকম এক জোড়া নেওয়ার লেগে, তারা কিন্তু মাত্র এক হাজার টাকা নিতে পারে এই জোড়াটা। দেখতেছেন ভাই বোম্বাই, হোয়াইট কালার বোম্বাই না?
জি ভাই, জি জি ভাই রানিং।
এটা কি রানিং হয়েছে ভাইয়া? ডিম বাচ্চা করছে?
জি,
কেমন দাম পড়বে জোড়াটা?
এটা পনেরোশো টাকা ভাই, চাওয়া দাম, চাওয়া দাম, চাওয়া দাম।
এটা পড়বে মাত্র পনেরোশো টাকা। তারপরে চাওয়া দাম পনেরোশো টাকা বন্ধুরা, একদম না, অবশ্যই দামাদামি করে এই চমৎকার পেয়ারা ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন যা আছে সামনে আছে, যা দেখতেছেন তাই পেয়ে যাবেন। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ফুল রানিং মাত্র পনেরোশো টাকা চাওয়া দাম, দামাদাম চলবে ইনশাল্লাহ। সিঙ্গেল পার্সন দেখতে পাচ্ছি, এটা কি ভাই?
এটা শোকিং বাই নর,
শোকিং এর নর। যাদের মাদি রয়েছে বন্ধুরা, তারা কিন্তু অল্প দামে পানির দামে নর খুঁজতেছেন, তারা কিন্তু এই নরটা নিতে পারবেন। ভাই নরটা কত পড়বে?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা চাওয়া দাম।
না ভাই, ফিক্সড এটা।
হ্যাঁ, ফিক্সড পনেরোশো টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ মাশাল্লাহ খুবই চমৎকার। এই রানিং নটটা বাইরের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে। যারা ভালো মানের সিরাজি কবুতর খুঁজছেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার রানিং এক পেয়ার সিরাজি কবুতর রয়েছে বা ইয়েলো কালার না, ডিম বাচ্চা করছে।
জি ভাই, জি
ডানেরটা নর, যেটা নিচে আছে আগে থেকে বামে, এটা হচ্ছে মাদি না।
না জি,
কেমন কি দাম পড়বে ভাই জোড়াটা?
এটা পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা পড়বে। তারপর কি দামাদাম চলবে কিছুটা?
এই সিরাজি পনেরোশো আর কি দামাদামি করবে?
হ্যাঁ বন্ধুরা, সাইদুল ভাই কিন্তু অনেক সোজা একজন লোক, দেখতে পাচ্ছেন সিরাজি কবুতর ফুল রানিং ডিম বাচ্চা করানো। এই পেয়ারটা আজকে ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা, ঠিক আছে? মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন। ব্ল্যাকলেস কালারের মধ্যে বন্ডিনেট, হ্যাঁ মাশাআল্লাহ খুবই চমৎকার লাগতেছে। এর কি ডিম বাচ্চা করছে?
এইটা আসলে ডিম বাচ্চা আমি গ্যারেন্টি দিতে পারতেছি না, কারণ আনার পর দেখি দুটাই বাঁকে।
কেন দিবেন না আপনি? আনার পরে দুটাই বাঁকে, মানে দুইটাই ডাকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন জোড়া রানিং পেয়ার আছে জোড়া, কিন্তু আপনাকে সে ডস দিছে বন্ধুরা, আপনি দেওয়ার চেষ্টা করেন নাই, এটা ভালো আলহামদুলিল্লাহ।
আমাকে বলছিল যে এটা ইয়া রানিং পেয়ার আছে, হ্যাঁ, কিন্তু নিয়ে আসার পরে
এখন আমরা দেখতে পাচ্ছি দুইটাই নর, যাদের লাগে বন্ধুরা দুইটাই রানিং নর নিতে পারেন।
দুটাই না,
ভাই পার পিস কত পড়বে?
দামে এক হাজার করে
পার পিস এক হাজার টাকা পিস পড়বে। আর যারা দুইটা নেবে আলোচনার মাধ্যমে আর একটু ছাড় দেওয়া যাবে না বন্ধুরা।
নিতে পারবে। জি
দুইটাই কিন্তু ব্ল্যাকলেস কালারের মধ্যে শার্টিং কবুতর, এগুলো হচ্ছে দুইটাই রানিং নর, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন, একটু লেসগুলো দেখা দিই, এই যে দেখতে পাচ্ছেন লেস, ঠিক আছে? তো যাই হোক, যাদের একটা লাগবে এক হাজার টাকা, যাদের দুইটা লাগবে আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। মুম্বাই দেখতে পাচ্ছি হোয়াইট কালার না, এটা কি রানিং হয়েছে?
জি, এটা নিউ অ্যাডাল্ট হয়েছে,
নিউ অর্ডার। কয় ফায়দা আছে ভাইয়া?
দেখাই বুঝে লাগবো
হ্যাঁ দেখো লাগবো, এখন থেকে কি বুঝতে পারবেন আপনি?
কেন বোঝা যাবে না? নিউ কি এটা তো হয়ে গেছে গা, রানিং দশ হাজার কমপ্লিট।
হ্যাঁ হয়ে গেছে, মানে দশ ফেদারি হয়ে গেছে। যাই হোক নর্মালি ঠিক আছে।
জি, সামনেরটা মাদি নয়,
সামনেরটা কি, পিছনেরটা নর। কেমন দাম পড়বে ভাই? জুটি কিন্তু কম, একদম কম ভাই, মল্ডিং আছে মনে হয়। পিয়ারটা দশ হাজার যেহেতু কমপ্লিট মল্ডিংয়ে আছে, কত পড়বে?
কত? বারোশো টাকা।
বারোশো টাকা না, এক হাজার দিয়ে দেন।
আচ্ছা এক হাজার দিলাম দিলাম।
দিচ্ছেন বন্ধুরা অনলি ওয়ান থাউজেন্ড, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন। নতুন কবুতর, দশ হাজার কমপ্লিট মল্ডিং আছে, ব্রিডিংয়ে আছে, মাত্র এক হাজার টাকা নিতে পারবেন এই পেয়ারটা।